শিক্ষা, সাহিত্য, সংস্কৃতি ও সমাজকল্যাণ সংগঠন হিসাবে পরিচিতি পেয়েছে ঝিকুট ফাউন্ডেশন। ঝিকুট ফাউন্ডেশনের উদ্যোগে দুই হাজার চব্বিশ এইচএসসিতে জিপিএ ফাইভ প্রাপ্ত আঠাশ জন শিক্ষার্থীদেরকে সংবর্ধনা দেওয়া হয়েছে। মুন্সিগঞ্জ জেলার সিরাজদিখান উপজেলা পরিষদ মিলনায়তনে এই সংবর্ধনা অনুষ্ঠান অনুষ্ঠিত হয়েছে। ঝিকুট ফাউন্ডেশন সাধারণ পরিষদের সভাপতি সাবেক জাতিসংঘের আইসিটি কর্মকর্তা নজরুল ইসলামের সভাপতিত্বে ও কেন্দ্রীয় পরিষদের সাধারণ সম্পাদক আশরাফ ইকবালের ব্যবস্থাপনায় অনুষ্ঠানে অতিথি হিসাবে বক্তব্য রাখেন নটরডেম বিশ্ববিদ্যালয় বাংলাদেশের অধ্যাপক ডক্টর মোহাম্মদ জমির হোসেন, বিক্রমপুর কুঞ্জবিহারী সরকারি কলেজের সাবেক অধ্যক্ষ শামসুল হক হাওলাদার, ইসলামপুর কামিল মাদ্রাসার অধ্যক্ষ মাওলানা মোহাম্মদ জহুরুল ইসলাম, সহকারী অধ্যাপক মাওলানা এ কে এম ফখরুদ্দিন রাজি, অবসরপ্রাপ্ত প্রধান শিক্ষক ও কবি Shahana Afroz, president professor doctor Iajuddin Ahmed, residential model কলেজের একাডেমিক কোঅর্ডিনেটর বাহাউদ্দিন বাহার, ঝিকুট ফাউন্ডেশন কেন্দ্রীয় পরিষদের সাংগঠনিক সম্পাদক শহীদুল হাসান শাওন, অর্থ সম্পাদক সায়েদুল বাশার, বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের প্রতিনিধি রিয়াজ মাহমুদ, মোহাম্মদ ইয়ামিন, রাতুল হাসান শান্ত, ইয়ামিন শেখ, সৌরভ মাঝি ও ঝিকুট ফাউন্ডেশনের সকল কর্মকর্তা ও এলাকার গণ্যমান্য ব্যক্তিবর্গ উপস্থিত ছিলেন। পরে জিপিএ ফাইভ প্রাপ্ত শিক্ষার্থীরা নিজেদের বিভিন্ন প্রতিবন্ধকতা জয় করার গল্প তুলে ধরেন। শিক্ষার্থীদের মাঝে সম্মাননা ক্রেস্ট বিতরণ করা হয়েছে। এ মহৎ উদ্যোগকে সাধুবাদ জানিয়েছে এলাকার সুশীল সমাজ। Desk news, Dhaleshwari T V.